চরফ্যাশনে অটোচালক হত্যা ও গাড়ি ছিনতাইয়ের প্রতিবাদে মানববন্ধন। বিস্তারিত দেখুন এইচ এম নোমানের তথ্যচিত্রে। ভোলার চরফ্যাশনে অটোচালককে হত্যা করে অটোবোরাক ছিনতাইয়ের ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে।
প্রতি পিস ডিম মাত্র আট টাকা ত্রিশ পয়সায় খুচরো ও পাইকারি দুভাবেই বিক্রি চলছে। পাইকারি ক্রেতাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। ঠিকানা ইমরান মিডিয়া, থানা রোড, মহিলা কলেজের সামনে, চরফ্যাশন। আজই চলে আসুন, ভালো মান, কম দাম, নিশ্চিত ভরসা। যোগাযোগ শূন্য এক সাত এক দুই তিন চার ছয় পাঁচ দুই চার।
শুক্রবার বিকেলে শশীভূষণ থানা অটোমালিক ও চালক সমিতির উদ্যোগে শশীভূষণ বাজার সদর রোডে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন শশীভূষণ থানা বিএনপির সাধারণ সম্পাদক মোস্তফা কামাল, যুবদল নেতা মাহে আলম, থানা কৃষক দলের সভাপতি কামাল উদ্দিন, চালক দলের সভাপতি আবু বকর সিদ্দিক বন্দুকশী, সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন, সাংগঠনিক সম্পাদক মনির হোসেন মৃধা সহ অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা বলেন, গত ত্রিশ ডিসেম্বর রাতে চরফ্যাশনের এওয়াজপুর ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা অটোচালক আবু বকর সিদ্দিক বা বলিকে পার্শ্ববর্তী লালমোহন উপজেলার গজারিয়ায় যাওয়ার কথা বলে রিজার্ভ ভাড়ায় নিয়ে যায় দুর্বৃত্তরা। পথিমধ্যে তাকে নির্মমভাবে হত্যা করে তার চালিত অটো বোরাকটি ছিনতাই করে পালিয়ে যায় তারা। বক্তারা এ নৃশংস হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়ে দ্রুত দোষীদের গ্রেপ্তার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। মানববন্ধনে অটোবোরাক মালিক শ্রমিক সংগঠনের সদস্য ও স্থানীয় এলাকাবাসী অংশগ্রহণ করেন।
বলির হত্যার বিচার চাই। আমাদের দাবি, আমাদের দাবি মেনে নাও, মেনে নাও। দাবি মেনে নেন, মেনে নেন। আমাদের দাবি, আমাদের দাবি। আবু বকর বলি হত্যাকারীদের বিচার চাই, বিচার চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। মানতে হবে, মানতে হবে।
আমার বাবা একজন নিরপরাধ, কারোর সাথে কোনো সময় অন্যায় অত্যাচার করেনি। তারপরে দুর্বৃত্তরা আমার বাবাকে অনেক নির্যাতন করে খুবই হত্যা করেছে। আমি আইন এবং প্রশাসনের কাছে আমার বাবার বিচার চাই, তারা যেন আমার বাবার এই বিচার করে।
বেগম খালেদা জিয়ার আকস্মিক মৃত্যুতে সারা দেশ শোকে মুহ্যমান। ঠিক সেই মুহূর্তেই আমাদের চালক দলের আওয়াজপুর ইউনিয়নের সহসভাপতি জনাব আবু বকর সিদ্দিক বলিকে দুষ্কৃতকারীরা ছুরি দিয়ে আঘাত করে তাকে মৃত্যুর মৃত্যুর দিকে ধাবিত করেন, যার প্রেক্ষিতে তার মৃত্যু হয় অধিক রক্তক্ষরণের কারণে। মৃত্যুর পরে তার ব্যবহৃত তার চালা চালক দলের ব্যবহৃত সেই অটোরিকশাটা তারা ছিনতাই করে নিয়ে যায়। দুর্ভাগ্যক্রমে গজারিয়ার একটি ওয়ার্ড পর্যায়ে তার মৃতদেহ গত পরশুদিন তিরিশ তারিখে বহুল আলোচিত ফেসবুকে আপলোড দেওয়া হয়। সেখান থেকে আমি প্রথম প্রথম শনাক্ত করি সে আমার এওজপুর ইউনিয়নের বাসিন্দা, যার প্রেক্ষিতে তার আত্মীয় স্বজন যারা ছিল তাদেরকে খবরাখবর দেয় এবং সেই ক্ষেত্রে যাবতীয় কার্যক্রম এবং আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য যা কিছু করার দরকার তার ব্যবস্থা গৃহীত হয়। প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন আবু বকর সিদ্দিক একটা সাধারণ মানুষ, সাধারণভাবে জীবনযাপন করত। তার ভিতরে এমন কোনো উচ্ছৃঙ্খলতা, তার ভিতরে এমন কোনো অন্যায় অবিচার আমি পরিলক্ষিত হতে দেখিনি। দল হিসেবে সে চালক দলের সদস্য এবং চালক দলের গুরুত্বপূর্ণ দায়িত্ব এওজপুর ইউনিয়নে পালন করেছে। সেক্ষেত্রেও তার ভিতরে এরকম উচ্ছৃঙ্খলতা আচরণ দিক থেকে কোনো খারাপ কিছু আমরা পরিলক্ষিত হয়নি। তাই আমি প্রশাসন সহ রাষ্ট্রের দায়িত্বে সকল কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করে যাচ্ছি, অনতিবিলম্বে এই চালক দলের সহসভাপতি আবু বকর সিদ্দিক বলির বিদেহী আত্মার মাগফিরাতের জন্য তাকে হত্যাকারী দুষ্কৃতকারীদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক। পাশাপাশি থানা পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের কাছে অনুরোধ করব, আগামী দিনে এই দেশে এই এলাকায় যাতে এই ধরনের দুর্বৃত্তায়ন, এই ধরনের অন্যায় অবিচার যাতে চলতে না পারে তার প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আমরা অত্যন্ত দুঃখের সহিত জানাচ্ছি, কারণ আমাদের এওয়াজপুর পাঁচ নং ওয়ার্ডের অটোরিকশার চালক মোহাম্মদ সিদ্দিক, এই সিদ্দিককে রাতের আধারে কারা যেন লালমোহন কচুখালীতে নিয়ে তার গাড়িটি নিয়ে গেছে এবং তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা এই হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই হত্যাকারী যে হোক তাকে খুঁজে বের করে অতি শীঘ্রই আইনের আওতায় আনা হোক। তা না হলে এই দেশে আরো এই খুন খারাপি চলতে থাকবে। মানুষের নিরাপত্তা নাই, মানুষের নিরাপত্তা দিতে হবে। কারণ একজন গরিব অসহায় ফ্যামিলির লোক, খেটে খাওয়ার লোক, তাকে গাড়িটি ভাড়া করে নিয়ে কারা যেন দুষ্কৃতকারীরা তাকে নির্মমভাবে হত্যা করেছে। আজকে তার ফ্যামিলি অসহায় অবস্থা আছে, তার ছেলে সন্তান আছে, তার ছেলে যে আমার পাশে দাঁড়িয়ে আছে মনে হয়, এই সিদ্দিকের ছেলে এবং তার মেয়ে আছে। আমরা জানি একটি গরিব ফ্যামিলি এবং এই গরিব অসহায় ফ্যামিলি থেকে আল্লাহ যেন সহায়তা করে এবং তার রুহের মাগফিরাত কামনা করে আমি।